একটু শিশু কিন্তু কখনো দুশ্চিন্তা করে না। শিশুকে আমরা সব সময় দেখি সে হাসছে, তার মধ্যে কোনো চিন্তা নেই, ভাবনা নেই। কিন্তু সেও একটা সময় দুশ্চিন্তা করতে শুরু করে যখন তার মধ্যে বোধের জন্ম হয়, যখন সে কিছুটা বড় হয়ে ওঠে এবং তার মধ্যে চিন্তার জন্ম নেয় ভবিষ্যতের, পরিবারের, প্রিয়জনদের, যে আগামী দিন আমার কেমনভাবে কাটবে। এই চিন্তাগুলো কিন্তু ভুল নয়, এগুলো বর্তমান সময়ে প্রযোজ্য। কিন্তু সত্যি কি এগুলো আমাদের হাতে থাকে যে আমাদের আগামী দিন কিভাবে কাটবে সেটা? তাহলে যেই জিনিসগুলো আমাদের হাতে নেই সেগুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করে লাভ কী? আমাদের হাতে আছে আমাদের বর্তমান সময়টা, যেটাতে আমরা সঠিক কর্মের মাধ্যমে, সঠিক কাজের মাধ্যমে আমাদের ভবিষ্যতে রূপান্তরিত করতে পারবো। ভবিষ্যৎ আমাদের হাতে নেই, বর্তমান আমাদের হাতে আছে। তাই বর্তমানে ভালো কাজ করতে হবে। আমরা জন্মানোর আগে কি কখনো কারোর কাছে জিজ্ঞাসা করেছি যে আমাকে ছাড়া এই পৃথিবী এতদিন কেমনভাবে চলছিল, বা আমি যখন থাকবো না এই পৃথিবী কেমনভাবে চলবে? আমরা যখন ছিলাম না তখনও পৃথিবী তার নিজের নিয়মে চলছিল, এবং আমরা যখন থাকবো না তখনও কিন্তু পৃথিবী আটকে থাকবে না, আমাদের প্রিয়জনদের জীবন আটকে থাকবে না, সব কিছু নিজের নিয়মেই চলতে থাকবে। আমরা চলে যাওয়ার পর আমাদের কথা কিন্তু কেউ মনে রাখবে না, সত্যি কথা। যেটা থাকবে সেটা হলো আমাদের কাজ, আমরা কেমন কর্ম করেছি, কতগুলো মানুষের উপকার করতে পেরেছি, আমাদের দ্বারা কতগুলো মানুষ উপকৃত হয়েছে সেটা। তাই আগামী দিনে যদি নিজের অস্তিত্ব রাখতে চাও তাহলে বর্তমান সময়ে কিছু মানুষের সাহায্য করো, কিছু মানুষের উপকার করো, কিছু মানুষের হাসার কারণ হও তুমি। তাহলে তোমার অবর্তমানে ওই পৃথিবীতে তোমার বিন্দুমাত্র অস্তিত্ব হলেও থাকবে।